গুড ইভিনিং সমস্ত বন্ধুদেরকে জানিয়ে ভিডিওটা শুরু করলাম। আশা করি আমার বন্ধুরা যে যেখানে আসছো নিশ্চয়ই খুব ভালো আছে, আর আমি তো ভীষণ ভালো আছি।
তো এখন দুপুর গড়িয়ে বিকেল হয়ে গেছে। কটা বাজছিল মলি?
পাঁচটা চুয়ান্ন।
তো এখন বেরিয়ে পড়েছি আমরা সাজুগুজু করে রেডি হয়ে একদম। তো দু বোনকে কেমন লাগছে একটু বলো তো? একই রকম লাগছে না?
একই রকম লাগছে। আমি বোন
দু বোন তো একই রকমই লাগবে তাই না? আর আমরা দুজনেই মোটা। মোটা না রোগা একটু বলবে তো?
ওরকম করিস না, ধাক্কা দিয়ে ফোন নিয়ে পালিয়ে।
তো আর রোহিতা রোহিতা বাবা পেছনে আসছে। তো আমরা ভিডিও করছি তো অনেকেই দেখছে। আর দেখো কত কচু গাছ এই দিকটা দিয়ে, ঠিক আছে? তো চলো যাওয়া যাক, কোথায় বেড়াতে যাচ্ছি জানি না, মলি নিয়ে যাচ্ছে সেখানেই যাব।
আমরা এখন যাচ্ছি বাগনানের খালোর Kali মন্দির, আর খুব জাগ্রত একটা মন্দির। তো আজকে শীতলা মায়ের পুজো আছে, তো অনেকেই ধুনো পোড়াচ্ছে, পুজো দিচ্ছে। আর আমরা এমনি গেছিলাম মায়ের মন্দিরে একটু দর্শন করতে। দেখো কত ধুমধাম করে পুজো হচ্ছে। মন্দিরে পুজো দেখার পর অনেকটা সন্ধে হয়ে গেছিলো। এখন আমরা যাচ্ছি বিশাল মলে। তো ফার্স্ট টাইম বিশাল মলে আমি যাচ্ছি। মলটা অনেকটাই বড় আর খুব সুন্দর। তোমরা দেখো কলকাতায় বিশাল মল অনেক জায়গাতেই আছে, আমাদের মুম্বাইতে বিশাল মল নেই। তো আমরা সবাই মিলেই যাচ্ছি। আর হিমাদ্রি মানে আমার বোনের বর, ও যেহেতু ডিউটি থেকে এখনও আসেনি, তো ও বললো আগে আমাদেরকে চলে যেতে, তারপরে ও ঠিক টাইমে চলে আসবে। তো আমরা ওই জন্য চারজন মিলে আগে ঢুকে সব দেখছি আর কি, নিচে তলাটা আগে, আর এটা দুতলা আছে। তো অনেক কিছু জিনিস, এত সুন্দর সুন্দর জিনিস দেখে কি বলবো। তো চলো তোমরা দেখো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। আর এখানে দেখো বুনিও চেঞ্জারগুলো দেখছে, আমিও দেখছিলাম, ভীষণ ভীষণ সুন্দর ছিল, কিন্তু প্রচণ্ড দাম ছিল। তো আমরা খালি ট্রাই করেছি, চশমা নেওয়া হয়নি।
বোন যেহেতু পর্দা নেবে তাই এখানে পর্দা দেখা হচ্ছিল, তো কালারগুলোও দেখছিলাম, খুবই সুন্দর ছিল পর্দাগুলো। আর যেহেতু ম্যাচিং করে নেবে আর কি দরজা আর খিড়কি একসাথে, তাই দেখা হচ্ছিল খুব।
আর এই বিশাল মলেতে বাই ওয়ান গেট ওয়ানও ফ্রি ছিল, তারও অনেক জিনিসেরও দাম কম ছিল। তো যেমন ধরো বিছানার চাদর দুটো নিলে যেগুলো কটন ছাড়া মিক্স টাইপের হয় সেগুলো, তো আর একটা ফ্রি দিচ্ছিলো, মানে আর একটুখানি কম দামের মধ্যে নিচ্ছিলো। খুব সুন্দর সাড়ে আটশো টাকার মধ্যে তিনটে চাদর দিচ্ছিলো। তো আমি যেহেতু কটন ছাড়া ব্যবহার করি না অন্য কোনো চাদর, আমার বেশ ভালো লাগে না, তাই আমি আর নিইনি। কিন্তু ভীষণ সুন্দর সুন্দর ছিল আর কি ডিজাইনগুলো, তো আমি নিয়েছিলাম, কিন্তু তারপর আবার ভাবলাম যদি নেওয়ার পর শুতেই না পারলাম নিয়ে লাভ নেই, তাই আর নিইনি। আর এখানে ফ্লাওয়ারগুলো দেখো এত সুন্দর লাগছে দেখতে। আর এখানে এরপর আমাদের সব জিনিস নেওয়া হয়ে গেছে। তো এখানে কাউন্টারে এসছে বিল করার জন্য। তো তিন হাজার টাকার ওপর শপিং করলে সেই রকম অনুযায়ী ডিসকাউন্ট দিচ্ছে, আবার দু হাজার টাকার মধ্যেও আছে, চার হাজার টাকার মধ্যেও আছে। তবে এগুলো না জামা প্যান্ট যেমন নিলে তিন হাজার টাকার মধ্যে বা দু হাজার টাকার মধ্যে সেই রকম অনুযায়ী ওরা ডিসকাউন্ট দিচ্ছে। তো পরের মাসে আবার যখন মলে আসবে তুমি, তো সেই রকম অনুযায়ী তোমাকে জামা কাপড়ে ছাড় দেবে। তো আমাদের একটা পেয়েছিল আর কি, যেহেতু আমাদের জামা কাপড়ও নেওয়া হয়েছিল। আর
ভালো মলে দারুণ রিয়াকশন দিয়েছিস। এই যে এরা দুজন খাচ্ছে।
ঝাল কম বল তুই।
পরে যে তুমি চাউমিন বানাবে, অত খেলে হবে না।
মল থেকে বেরোনোর পর আমরা ফুচকা খেয়েছিলাম, আর ফুচকা দেখেই তো আমার জিভে জল এসে গিয়েছিলো, যেহেতু ওখানকার ফুচকা আর মুম্বাইয়ের ফুচকার মধ্যে অনেকটা ফারাক থাকে। তো অনেক দিন পর ওখানকার ফুচকা খেয়ে ভীষণ ভালো লাগলো। তবে ওখানে যেহেতু পেঁয়াজ দেয় না, তো নিরামিষ এমনি, তো অতটা মানে ভালো লেগেছিলো, পেঁয়াজ দিলে আরও ভালো লাগতো। তো তারপরে আর কিছু খাওয়া হয়নি, আমরা বাড়ি চলে এসেছিলাম। আর বোন বলেছিল চাউমিন বানাবো, তাই ভাবলাম চল বাড়িতে গিয়ে চাউমিন তো আরও বেশি ভালো লাগে খেতে, আর রোহিতের একদম ফেভারিট। তো আসা মাত্রই বোন চাউমিন বানিয়েছিল, তাই সবার জন্য নিয়ে নিচ্ছি। আর চাউমিনটা খেতে অসম্ভব সুন্দর হয়েছিল।
চা রেডি হয়ে গেছে, একটা হিমাদ্রি খাবে আর একটা আমি খাবো। খুব সুন্দর করে চা বানিয়েছি, দেখি জামাই কেমন বলে যে কেমন চা হয়েছে। চলো দিয়ে।
বিশাল মল থেকে আমরা নিয়ে এসেছি রোহিতের জন্য দুটো টি শার্ট নিয়েছি, আর টি শার্ট দুটো খুবই সুন্দর, আর প্রত্যেকটা জিনিসের ওপর বাই ওয়ান গেট ওয়ান দিচ্ছিল। আর এই একটা কুশান নিয়েছি, ভীষণ পছন্দ হয়েছিল, আর একবারে এটা কভারও আছে। আর হিমাদ্রির জন্য একটা টি শার্ট নেওয়া হচ্ছে, তো সেটা আর দেখানো হয়নি, মানে ভিডিও করা হয়নি বলে দেখাতে পারলাম না। আর এই যে পর্দা নিয়েছে, বোন যেহেতু এই নতুন ঘরে শিফট হয়েছে, তো এই সেইভাবে ও কিছু কেনা হয়নি, তাই ও দুটো খিড়কির জন্য পর্দা নিয়েছিল আর একটা দরজার জন্য। তো পর্দা দুটো ভীষণই সুন্দর হয়েছিল। আর এখন নতুন সংসার তো, তো এই সবেমাত্র পর্দা দুটো আর কি দড়ি দিয়ে এখন আপাতত লাগানো হয়েছে, পরে ওই ডান্ডি দিয়ে আর কি কিনে আনা হয়নি ওটা, আর ওটা পরে নিয়ে এসে লাগাবে। তো দেখলো আর কি কেমন লাগছে, না হলে ফেরত দেওয়াও যাবে। তো বেশ ভালোই লাগছে, সবার পছন্দ হয়েছে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন একটা ছোট্ট ভিডিওর সাথে। তো চলো, টাটা, বাই বাই।